ভাগ্যে লেখা আছে, তাহলে ইবাদত করার কি দরকার?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
জি, এমন কথা অনেকেই অহরহ বলে থাকেন যে আমি পৃথিবীতে আসার পূর্বেই আমার ভাগ্য তো লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে। জি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বলেছেন, ইন্নাল্লাহা কাতাবাল্লাহুল মাকাদিরা ক্বাবলা আইয়াখলুকা খামসিনা সানা। আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠানোর পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার আপনার ভাগ্য তথা তাকদীর লিপিবদ্ধ করিয়া দিয়েছেন। এই মর্মে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা যে কাজকর্ম করি ভালো হোক খারাপ হোক, এটাও কি লিপিবদ্ধ পূর্ব থেকেই নির্ধারিত হয়ে আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথার উত্তরে এইভাবে বলেছিলেন যে হ্যাঁ, তুমি ভালো কাজ করো আর খারাপ কাজ করো, সবই তোমার লিপিবদ্ধ রহিয়াছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি জান্নাতি না জাহান্নামী? আমার তো সবকিছু লিপিবদ্ধ হয়ে আছে, আমার আর এত কষ্ট করে ভালো কাজ করার কে দরকার? আমি যা কিছুই করি না কেন আমার তো লিখাই আছে পূর্বে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, তোমার কর্মই তোমাকে বলে দিবে তুমি জান্নাতি হবা নাকি জাহান্নামী। তোমার তাকদীর জান্নাতি হিসাবে লেখা আছে নাকি জাহান্নামী হিসাবে লেখা আছে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদেরকে বললেন যে তোমরা ই'মালু আমালুন সালিহা, তোমরা সর্বদাই আমলে সালেহ তথা ভালো কাজ করতে থাকো, খারাপ কাজ থেকে নিজেদেরকে দূরে রাখো। যদি তুমি ভালো কাজ করতে থাকো তাহলে বুঝবা যে আল্লাহ তোমাকে এই ভালো তাকদীরই লিখে রেখেছেন। আর যদি তুমি খারাপ কাজের মধ্যে তোমাকে নিমজ্জিত রাখো, খারাপ কাজ করতে থাকো, তাহলে তুমি বুঝে নিবা তোমার তাকদীরটা ওইভাবে লেখা হচ্ছে বা লেখা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য এই জায়গায় বলেছিলেন যে আল্লাহ তোমাকে বোঝার ক্ষমতা দিয়েছেন ভালো এবং মন্দ, তোমার একটা সেন্সিটিভ বিষয় ধরার ক্ষমতা দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং ব্রেন দিয়ে কোনটা ভালো কোনটা খারাপ, আমি দেখছি এখানে আগুনের গর্ত আছে, আমি যদি সেখানে পা একটা কদম বাড়িয়ে দিই বা লাফ দিই আমি ধ্বংস হয়ে যাব। আমার ব্রেন বলে দেবে তুমি লাফ দিও না, দিলে তুমি ধ্বংস হয়ে যাবা। তাহলে আমি কি আগুনের গর্তে লাফ দিব? কখনোই নয়। আমার ব্রেন বলে দিচ্ছে, ধরে দিচ্ছে। সুতরাং এইভাবে আমার ব্রেন দিয়ে সবসময় চিন্তা করাইতে হবে আমি যেন খারাপ কাজের মধ্যে না যাই। খারাপ কাজ করলাম তো আমি খারাপের তালিকায় চলে গেলাম। আমি সবসময় আমালুন সালেহার মধ্যে থাকবো, ভালো কাজ করতে থাকবো। আর ভালো কাজ যদি কেউ করতেই থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তার শেষ আমলই বলে দেবে যে সে জান্নাতি না জাহান্নামী, তার তাকদীর কিভাবে লেখা আছে। সুতরাং তাকদীরে কেমন লেখা আছে, জান্নাতি না জাহান্নামী কি লেখা আছে, এত চিন্তা চেতনা জাগ্রত না করে আপনি ইমাম আল গাজালির ওই কথাটা অনুসরণ করতে পারেন যে আপনি নিজেকে আয়নার সম্মুখে দাঁড় করান। আয়নার সামনে দাঁড়িয়ে আপনি যেইভাবে আপনাকে আয়নার সামনে উপস্থাপন করবেন সেইভাবে আপনাকে আয়নার মধ্যে দেখা যাবে। সুতরাং আপনি আমি আসুন, কি লেখা আছে ওই চিন্তা অতটা না করে আমি চিন্তা করতে থাকি, আমি কাজ করতে থাকি, ভালো কাজ, ভালো আমল, ভালো পথে চলতে থাকি, তাহলেই আমার আপনার জন্য কল্যাণকর হবে। এছাড়া দুইটা বাতিল আকীদার কথা আপনাদেরকে উল্লেখ করে জানিয়ে দিচ্ছি। যারা জাবরিয়া তরিকার, তারা বলে আর তাকদীর কাল হেজার, তাকদীর হচ্ছে পাথরের মতো, ও কোনো পরিবর্তন হবে না, নির্দিষ্ট রকমই হয়ে আছে। তারা হাবিজাবি কথা বলে তারা ইসলামের থেকে খারিজ হয়ে যাচ্ছেন। আর একটা আকীদা আছে যারা কাদরিয়া আকিদায়, তারা বলে তাকদীর বলে কোনো কিছু নেই, কারণ তাকদীর যদি আমরা বিশ্বাস করি তাহলে তো খারাপ কাজ আল্লাহ তো লিখে রেখেছেন, আল্লাহ তো করাচ্ছেন, আল্লাহর উপরে মিথ্যা তহমত দেওয়া হবে। এই হিসাবে তারা তাকদীরকে অস্বীকারই করছে। সুতরাং কেউ যদি তাকদীরকে অস্বীকার করে, তাকদীর নিয়ে বাজে বাজে মন্তব্য করে, তাহলে ঈমান থাকবে না, ইসলাম থেকে বাইর হয়ে যেতে হবে। এ কথাই আমরা কোরআন এবং সুন্নাহ থেকে বুঝতে পারি। সুতরাং আমার তাকদীরে যেটা লেখা আছে সেই কাজ আমার দ্বারা হবে, তবে ভালো কাজের দ্বারা তাকদীর পরিবর্তন হয় এ কথা এটাও বলা আছে হাদিসে। সুতরাং আসুন আমি আপনি সর্বদাই ভালো কাজ করতে থাকি আর আল্লাহকে দোয়া, আল্লাহর কাছে দোয়া করতে থাকি, আল্লাহ আমার দ্বারা যেন খারাপ কাজ না হয়, আর আমার তাকদীরে যদি কোনো খারাপ কিছু লেখা থাকে আল্লাহ তুমি আমাকে সেই খারাপ কাজ থেকে হেফাজত করো। এইভাবে যদি আমরা করতে থাকি ইনশাআল্লাহ আল্লাহ রহমতে আল্লাহর পুরস্কারের জায়গায় আমরা যেতে পারবো ইনশাআল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।